সামনে আছে। এখানে স্মারক নাম্বার সহ, কোর্টের স্মারক নাম্বার সহ, ম্যাজিস্ট্রেটের সই সহ আছে। এখানে আছে কিন্তু আপনার ভিপি সহকারী উপজেলা ভূমি অফিস। তো এটা আমরা মনে করি যে এই তথ্য সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট।
এবং কারোর সাথে খারাপ আচরণও করি না। এটা সম্পূর্ণ যে জমিদস্যু বলে যেটা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন বানাভাবে এই নিউজটা দিয়েছেন, এটা সত্য নয়। কারণ বাগুলাট ইউনিয়নের মানুষ।
অন্য অন্য ইউনিয়নে যেসব দুর্নীতিগুলো হয় সেটা মুক্ত আমাদের ইউনিয়নটা, কারণ আমাদের যে সম্মানিত ইউপি চেয়ারম্যান মহোদয়।
আমি এই ঘটনা নিন্দা মানে গিয়ে আরও যদি কোনো কঠিন ভাষা থাকে সেইগুলো আমি ব্যবহার করলাম।
আমার বিরুদ্ধে পুকুর কিংবা জমি দখলের ঘটনাটি সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন ও বানোয়াট। কেননা সরকারের নিয়ম মেনেই ডিসিআর কেটে আমি ভোগ দখল করে আসছি। আমি কেন জমি দখল করতে যাব? আওয়ামী লীগের ক্ষমতার দাপটে কুষ্টিয়া কুমারখালী বাগুলাট ইউনিয়নের চেয়ারম্যান আজিজুল হক নবার বিরুদ্ধে পুকুর ও জমি দখলের বিস্তর অভিযোগ শিরোনামে একটি স্থানীয় পত্রিকায় খবর প্রচার হয়, জানিয়ে নড়ে চড়ে বসে চেয়ারম্যান আজিজুল হক নবা ও তার মিত্ররা।
আর সব থেকে বড় কথা, আমার কাছে যে কাগজটা আছে এটা হচ্ছে ওনাদের, মানে আমাদের যারা কথা বলছে, যারা জমি সরকারের না, তাহলে তো নিশ্চয় ওদের জমি। যে কথা চেয়ারম্যান সাহেব বললো যে রফিকুল ইসলাম না বাংলাদেশের একজন বাসিন্দা, তো তাও তার জমি হবে অবশ্যই। সরকার কর্তৃক একদম সরাসরি সরকার কর্তৃক মামলা ছিল, মামলা থেকে তারা যে জাল দলিল করেছে এবং তারা যে সম্পূর্ণ ভিত্তিহীন এবং বানোয়াট, সেই তথ্য আপনার আমাদের কাছে কোর্টের নোটিশ রয়েছে, আপনারা চাইলে অবশ্যই স্ক্যান করে আপনাদের কাছে রাখতে পারবেন। তো এখন আমাদের প্রমাণ শুধু আমাদের হাতে রয়েছে, আর বাকিটুকু আপনারা ভেরিফাই করবেন। এই দায়িত্বটুকু আপনাদের, আমাদের দিক থেকে আমরা অনড়। তাদের সম্পূর্ণ তথ্য মিথ্যা এবং বানোয়াট, এ কথা আমরা জোর গলায় বলতে পারি। তারপরেও আমাদের সামনে আমাদের ইউনিয়ন পরিষদের সদস্য আছে অনেকেই, সবাই তো আর আমাদের নিজের হয় না, 12 জনকে আমাদের নিজের হয়, অবশ্যই বাড়ি হয়, কম বেশি হয়। এখানে সামনে আছে, এখানে স্মারক নাম্বার সহ, কোর্টের স্মারক নাম্বার সহ, ম্যাজিস্ট্রেটের সই সহ আছে। এখানে আছে কিন্তু আপনার ভিপি সহকারী উপজেলা ভূমি অফিস। তো এটা আমরা মনে করি যে এই তথ্য সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট, বাদ বাকি আপনারা ভেরিফাই করে অবশ্যই আপনাদের মতো করে কাজ করবেন।
68 সাল থেকে, 1968 সাল থেকে 2025 সাল পর্যন্ত আমরা এই সম্পত্তি ভোগ দখলে আছি। এই সম্পত্তি নিয়ে এসিল্যান্ড, টিওনো, ওসি এবং তখন চেয়ারম্যান ছিল শামসুদ্দিন, আমরা সেখানে উপস্থিত হই। উপস্থিত হয়ে প্রমাণ করে দিই যে আপনার এই বয়নামাটা 2 নম্বর,
সঠিক কথা,
63-64 আপনি খরিদ করলেন, 61-62-তে সেল কামাল মির্জা, উনি একজন প্রাক্তন তহসিলদার, এই সম্পত্তি সেল করেছিলেন। ওনার ডকুমেন্ট দেখাইলো যে আমি RS record করাইছি। দেখালাম আপনার এই RS record ভুয়া, আপনি প্রেসে ঘুষ দিয়ে এই রেকর্ড করাইছেন। বুজরত খতিয়ান কত আপনার পর্চা দেন, ডিবি খতিয়ান কত আপনার পর্চা দেন, উনি দিতে পারেননি, উনি RS পর্চা দেখাইছেন।
সঠিক,
অতএব সেখানে আমরা ডিপি খতিয়ান, জরিপ খতিয়ান সমস্ত কিছু মাঠের পর্চা দেখাইছি। সরকারি শর্ত সরকারের ঘরেই রয়ে গেছে এবং সেখান থেকে আমরা সরকার আমাদের সম্পত্তি দখল করে খাওয়ার অনুমতি দিলেও ওসি সাহেব আমাদের ডেকে নিয়ে রীতিরকম লিখিত পরিত করে নিয়ে তাদের সই নিয়ে গেছে। আমরা বলেছি যে আমাদের সই করবি আছে ভূমির অফিসার, কারণ জমির মালিক উনি, আমি তো না। তারপরে ভূমি অফিসারের কাছে মোবাইল করেছে, ওরা ভূমি অফিসার বলেছে হ্যাঁ ঠিকই বলেছে, জমির মালিক আমি।
অত দূর লাগে সঠিক একদম।
এই সম্পত্তি নিয়ে এখানে তারা মিস কেস করে, সেই কেসের আমরা এখান থেকে ঢাকায় পাঠা দিই। ঢাকার থেকে এই কেসের উপরে, এখানে যে কেসগুলো আছে সব কেসের উপরে স্থগিত, ঢাকায় চূড়ান্ত হয়ে চলে আসবে। তারপর এখন আপনারা মিডিয়া এখানে সম্পত্তির হকদার যেটা হতে হবে সেটা তো দলিল রেকর্ড, এসে রেকর্ড মোতাবেক সম্পত্তি ধারাবাহিকতায় রয়ে গেছে।
দুনিয়া কো
এখানে RSI এসে যোগসাজশি হয়েছে,
তার ক্ষেত্রে মোকদ্দমা করবে বাস সরকার
আর এই সরকার তার বিরুদ্ধে মোকদ্দমা করেছে।
শেষ করে দাও। আমরা ডিসি চেয়ারম্যান
যাই হোক, আমার এটা দাবি, যারা এই পেপারিংটা করেছে এদের এগেনস্টে আমরা কোনো পদক্ষেপ নিতে পারি কিনা এই সাজেশনটা।
এমন আজগবি মিথ্যা ঘটনায় রীতিমতন হতবাক ও বিস্ময় প্রকাশ করেন তারা। বুধবার তার প্রশাসনিক নিজ কার্যালয়ে বসে গণমাধ্যমের সামনে সাংবাদিকদের নানা প্রশ্নের উত্তর বলতে গিয়ে উপরোক্ত কথাগুলো তুলে ধরেন আজিজুল হক নবা।
গ্রামে একটা প্রতিপক্ষ ছিল, এই সম্পত্তির উপরে আপনার তারাই নজর দেয়, জাল এবং ভিত্তিহীন কাগজপাতি করে তারা এই সম্পত্তি দখল নেওয়ার চেষ্টা করে।
সরকার এদের এগেনস্টে রেকর্ড ছুটি মোকদ্দমা করেন, মোকদ্দমা চলমান আছে। আবার ডিসিআরও চলমান রাখছে সরকার। ডিসিআরের মাধ্যমে আমরা জমি ভোগ করে আসছি। আমি কোনো কারোর জমি ভোগ দখল করি না এবং কারোর সাথে খারাপ আচরণও করি না। এটা সম্পূর্ণ যে জমিদস্যু বলে যেটা সম্পূর্ণ মিথ্যা ভিত্তিহীন বানাটিভাবে এই নিউজটা দিয়েছেন, এটা সত্য নয়। কারণ বাগুলাট ইউনিয়নের মানুষ আপনারা সবার কাছে নিয়ে নিতে পারেন যে আমার সম্বন্ধে কী ব্যাপার। আমি একজন সরল সহজ মানুষ এবং বাগুলাট ইউনিয়নের যে আমি চেয়ারম্যান 3.5 বছর করে আসছি, 3.5 বছরের মধ্যে এমন কোনো অবজেকশন এবং বদলাম আমার এগেনস্টে এখন পর্যন্ত কেউ দায়ের করতে পারিনি। এরা সম্পূর্ণ ধরনের শত্রুতাভাবে আমাকে দোষাইছে এবং আমাকে হেনস্থ করার জন্য চেষ্টা করে গেছেন, যার জন্যই আজকে আমি এই প্রতিবাদ করেছি। এটা সম্পূর্ণ মিথ্যা। এবং আমার ইউনিয়ন পরিষদে যে জিনিসগুলি আসে এবং আমার কাজ কাম আসে, যেগুলি উন্নয়ন কাজ কাম, ওগুলো আমি আমার মেম্বাররা পিআইসি হয়, আমিও নিজেও পিআইসি হইনি, ওটা আমি নিজে তদন্ত করে কাজ সুন্দর করে শেষ করি। এই কাজের এগেনস্টও আমার এ পর্যন্ত কেউ অবজেকশন দিইনি ইনশাল্লাহ। আশা করি দিতেও পারবেন। আমার কাজ সম্পূর্ণ টিকসই এবং ভালো কাজ আমি করি।
অনিয়মের বিষয়টি নিয়ে তুলে ধরেন সাইড লাইনে দাঁড়িয়ে rk নিউজের ক্যামেরায়। এমন নির্লজ্জ ও মিথ্যা কথার অপবাদে কথা তুলে ধরেন স্থানীয় মেম্বারদ্বয়।
আসলে এটা আমি তার সম্পর্কে ব্যক্তিগতভাবে চিনি এবং জানি, যেহেতু আমাদের ইউনিয়নের লোক, সে রাজনীতি করে আওয়ামী লীগপন্থী রাজনীতি এবং আওয়ামী লীগের দীর্ঘদিনের বাগুলাট ইউনিয়নের সভাপতি ছিলেন এবং সেই সভাপতির জের ধরে আমার মনে হয় না যে কোনো লোকের উপর টর্চারিং বা অত্যাচার করেছে আমার বলে মনে হয় না। আমরা বিএনপি করি, আমরা তার কাছ থেকে এইগুলো কোনো দিন দেখি নাই। এবং জমির কথা এখানে উঠছে, আসলে জমির যে অনিয়মের কথাগুলো বলছে এবং পত্রিকায় লেখছে, তার সবগুলো কিন্তু চেয়ারম্যান সাহেব আজকে এভিডেন্স এখানে নিয়ে আসছিল এবং সে তার বাস্তব প্রমাণ আমাদের মাধ্যম দিয়ে সবাইকে দেখাইলো, সেটা সে প্রমাণ করেছে। এবং বাগুলাট ইউনিয়ন পরিষদের কিছু অনিয়মের কথা বলছে এবং কাজকর্মের যে অনিয়মের কথা বলছে, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে বাগুলাট ইউনিয়ন কুমারখালী উপজেলার 11টা ইউনিয়নের মধ্যে শীর্ষস্থানে আছে। অন্য অন্য ইউনিয়নে যেসব দুর্নীতিগুলো হয় সেটা মুক্ত আমাদের ইউনিয়নটা, কারণ আমাদের যে সম্মানিত ইউপি চেয়ারম্যান মহোদয়, উনি মুরব্বী মানুষ, উনি নিজেও দুর্নীতি করেন না এবং আমাদেরকে মেম্বারদেরকেও কিন্তু তিনি সেই সুযোগটা দেন না। আমরা তার কাছ থেকে সেটা কোনো সময় করতে পারি নাই। এবং গরিব দুঃখীদের যেসব ইয়েগুলো আছে, সরকারি সুযোগ সুবিধাগুলো আছে, এগুলো সম্পূর্ণভাবে আমাদের মাধ্যম দিয়েই পাবলিকের আমরা তাদের কাছে পৌঁছে দিই।
কোনো মেম্বারের কাজ দিলে পারে সেখানে নিজে মোটরসাইকেল তাড়িয়ে যে কাজ বুঝে নেয়, দেখে সরজমিনে। এবং এখানে কথা আসতেছে জমির, আমার জন্মের পর থেকেই আমি জানি যে এই নবাব বিশ্বাস সহ 15 জন মানুষ দমদমা গ্রামে ওই জমিটা ভোগ দখল করে সরকারের কাছ থেকে লিস্ট নিয়ে।
এর এগেনস্টে একটা সামাজিক এন্টি তজের, রফিকুল ইসলাম তজের, ওনার সাথে সামাজিক দণ্ড, উনি এই জমি জাল দলিলও করে। তারপরে অনেক মিটিং সিটিং হয়, তার দলিল ঠিকই নেই। তারপরে সরকার এদের তারপর থেকে লিস্ট দিয়েই যাচ্ছে, সেভাবে লিস্ট খায়। পুকুরে পুকুরে এই একই অবস্থা, স্কুল তার লিস্ট দিয়েছে, তা ছেলে তো খাতেই পারে, সে তো 2 নম্বরে করে খাচ্ছে না। তা আমার জানা মতে সে একজন ভালো মানুষ। সারা কুমারখালী 11টা ইউনিয়নের মধ্যে আমি মনে করি আমার চেয়ারম্যান বয়স্ক মানুষ, বাগুলাট ইউনিয়নের চেয়ারম্যান সুনামধন্য, টিএনও অ্যাসিলেন্ট সবাই জানে যে বাগুলাট ইউনিয়নের আজিজুল হক নবাব বিশ্বাস একজন ভালো মানুষ। তিনি 5 ওয়াক্ত নামাজ কালাম পড়ে, তার মধ্যে কোনো দুর্নীতি নেই।
তারা ডিসিআর কাটি লিস্ট কাটি নিয়ে এসে তারা খাচ্ছে। আমি এগুলো জানতাম না, আজকে তার প্রমাণ পেলাম, তার কাগজপাতিতে তাদের প্রমাণ। আর ইউপির ইউনিয়ন পরিষদে যে সমস্তগুলো কথা টথা বলে এগুলো ঠিক না। একজন মেম্বারের ভাতা ভাগ করে দেওয়ার পরে, প্রেগনেন্সি ভাতা, বয়স্ক ভাতা, বিধবা ভাতা দেওয়ার পরে মেম্বার 12 জন মেম্বার, তারা তো একজনের কাছে টাকা নিতেও পারে, পারে না? তখন সে ভাগ করে দেওয়ার পর কার কার দেশে কি অবস্থায় দেশে, সে ফোন করে সরজমিনে সেই সমস্ত লোকজন ডাইকে বাড়িতে নিয়ে যায়, নিয়ে যা তাদের কাছে একক এককভাবে তাদের তদন্ত করে যে কোনো মেম্বার তোমার কাছ থেকে টাকা পয়সা নেছে কিনা। তারা এরকম প্রমাণ পায়নি। তাহলে একটা চেয়ারম্যানকে এইভাবে পারে, এইভাবে করে কুপাকাণ্ড ছড়ানো হচ্ছে। এইবার আসেন, অতীতে চেয়ারম্যানরা অনেক মেম্বারের বিভিন্ন ভাতাভোগী আত্মসাৎ করেছে। আজ পর্যন্ত এই 3 বছর 3.5 বছরের মধ্যে 3 বছর 3 মাস অন্তর অন্তর সরকার যেভাবে একটু ওই ভাতা স্বরূপ টাকা দেয়, এই টাকাটা পরিষদও দেয়, সরকারও দেয়। তো সরকার যেভাবে 3 মাস অন্তর অন্তর দেয়, সে 3 মাস নাই হতেই আমাদের দিয়ে দেয়। তাহলে ইচ্ছাইতে ভালো মানুষ কার পাওয়া যায়? এরকম লোক আছে? তো আমি আর কিছু বলতে চাচ্ছি না, আমার মনের কাছে না। প্রজেক্টের পিআইসি তো সে কোনোদিন হয় না। এই 12 জন মেম্বারের উপরে মিটিং করে ভাগ করে তাদের উপরে দিয়ে দেয় যে তোমরা এই কাজগুলো করো গা। আরও বলে দেয় যে এত পার্সেন্ট কাজ করতে হবে। আমি এই ঘটনা নিন্দা মানে গিয়ে আরও যদি কোনো কঠিন ভাষা থাকে সেইগুলো আমি ব্যবহার করলাম।
হ্যাঁ, আমি যতটুকু জানি, আমি এই আজ 3 বছরের চেয়ারম্যানের সাথে আছি, আমি এটা জানি একদম মিথ্যা বানোয়াট। তাতে আমাদের চেয়ারম্যান কোনো এ পর্যন্ত আমাদের সাথে কোনো খারাপ ব্যবহার আচরণ, কোনো ভাতাভুগি নিয়ে, কোনো কাজ কাম নিয়ে কোনো রিপোর্ট হয় না। কারণ এগুলো যা বেড়াচ্ছে সব হচ্ছে মিথ্যা বানোয়াট।
তারা বলেন, চেয়ারম্যান নবা অত্যন্ত ভালো মনের মানুষ, তার নামে কুৎসা রটনা করা দুঃখজনক কথা, এটা কোপাকাণ্ড ছড়ানো। অপরদিকে এলাকার সাধারণ মানুষ চেয়ারম্যানকে নিয়ে।
বাপ চাচারাও খুব ভালো লোক ছিল, এই যে জায়গা জমি নিয়ে একটা কন্দল, একটা ফ্যাসাদ, আর এই ফ্যাসাদের উপরে ভিত্তি করে একজন চেয়ারম্যানের উপরে এই ধরনের কোনো অভিযোগ আনা উচিত না বলে আমি মনে করি। তার কারণ সে অত্যন্ত ভালো লোক, সে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, তার মতো ভালো মানুষ একজন চেয়ারম্যান হিসাবে এই বাগুলাট ইউনিয়নের যে একজন সুন্দর ভালো মানুষ, এত ভালো মানুষ দেখা যায় না।
Mohammad Rafiq, RK news 24।